মানে আমি কিছু বুঝি না, বুঝছেন? আমি কথা বলে দোষ হয়ে যাবে নি। আমার video আমার সব কিছু, আমি কথা বলে দোষ হয়ে যায়। আমার video সবাই লেজে ছাড় দাছে, ছাড় দাছে। মনে কর যে আমি কথা বলে দোষ হয়ে যায়। আমার video million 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 views করছে, 8 মিলিয়ন, 10 মিলিয়ন, কোনো 2 মিলিয়ন ভিউজ হতে আছে। আমার পেছনে আমার video দিদি ভিউ নাই, ভিউ নাই। কে আরে তোরা কি বাঁচু? হ্যাঁ, কি বাঁচু? video দিলে কেউ দেখ পাই যায় না, মানুষজনগুলা বোঝে না যে আসল কোনটা নকল কোনটা, মানে চিনেই না, আমাকে চিনেই না। আর যারা আমার video যে ছাড়ছে অর্ক চিনে, অর্ক ফলো করছে। কে আরে তো কি বাঁচু? হ্যাঁ, অর্ক ফলো করা লাগে কিসের জন্যে? আমার মনে করে যে শান্তি দেওয়া না, আমার video আমার টেনশন হবে না, টেনশন হবে না। এমনিতে এত কষ্ট লাগে video করতে, কষ্ট লাগে, কষ্ট লাগে, কষ্ট লাগে। তারপরে মানুষ বোঝে না, বুঝ পাইছে না, বুঝ পাইছে না, কৃষক কৃষক বোঝাই না মানুষে। আমি কই যে আমার ফলো করো, আমার পেজ না সাপোর্ট করো, কি সুন্দর কই কথা শোনেই না, শোনেই না, শোনেই না, শুনবে না কি? আসল জিনিসটা মানুষের ভালো লাগবে না, ভালো জিনিস আর অ্যাডভাইস করা লাগে, অ্যাডভাইস না করলে পছন্দ করবে না। এই জন্য আমি নিয়ত করছি এখন থেকে সবাই ফলো দিবে, ফলো দিলে তাহলে video করতে ভালো লাগবে, সব করতে ভালো লাগবে। একটু কথাই কম না, আর video কম না, মানে মানুষ বুঝেই না। video কম লাগলে লাইক কমেন্ট দেওয়া পারে, এত কষ্ট হয় বুঝিন না তোমরা, কষ্ট হয় video করতে, লাগ হচ্ছে তোমরা বুঝিন না। ভিডিওটা সাপোর্ট করো, নাহলে ভালো লাগে না। কথা নাকি তোরা মনে কর থাকে পর্যন্ত, টাটা, বাই বাই।